ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ও সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের মধ্যে ফিলিস্তিনিদের বর্তমান পরিস্থিতি ও জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে ফোনালাপ হয়েছে। সৌদি প্রেস এজেন্সির তথ্য অনুযায়ী গাজা উপত্যকায় নিরাপত্তা ও মানবিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন যুবরাজ। তিনি ফিলিস্তিন জনগণের বিরুদ্ধে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের নিন্দা জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি সাধারণ নাগরিকদের সুরক্ষা ও মানবিক সংকট মোকাবেলার আহ্বান জানান। ওয়াফা সংবাদ সংস্থার বরাতে জানা যায়, প্রেসিডেন্ট আব্বাস পূর্ব জেরুজালেমকে রাজধানী করে ১৯৬৭ সালে পূর্ববর্তী সীমান্ত অনুযায়ী ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি প্রদানে সৌদি আরবের ভূমিকার প্রশংসা করেছেন। তারা আরব ও আন্তর্জাতিক সংহতি জোরদার করতে যৌথ সমন্বয় অব্যাহত রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। ফোনালাপে আগামী ২২ সেপ্টেম্বর নিউ ইয়র্কে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক শান্তি সম্মেলনের প্রস্তুতি নিয়েও আলোচনা হয়। সম্মেলনে ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও সিঙ্গাপুর সহ একাধিক দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। এর আগে জুলাইয়ে সৌদি আরব ও ফ্রান্স জাতিসংঘে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় আন্তর্জাতিক সমর্থন জোগাড়ের উচ্চ পর্যায়ের সম্মেলনের সহ আয়োজক ছিল। গাজার চলমান সংঘাতে ইতোমধ্যেই ৬০,০০০-এর বেশি ফিলিস্তিন নিহত হয়েছে, যা বিশ্বব্যাপী নিন্দিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।